রাসেল ভাই, এটা কি মাছ?
এটা মহাশৈল, চাষের মহাশৈল। ভালো মাছটা, ভালো।
কত কেজি হতে পারে আনুমানিক?
এটা 450।
450 টাকা কেজি।
হ্যাঁ।
এমনি মাছের ওজন কত হতে পারে? ওয়েট?
ওজন এটা 8 কেজি।
8 কেজি তো অনেক বড় মাছ।
জি, মাছ একদম ফ্রেশ, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
মাছে কি ডিম হবে?
না।
ডিম না হলে তো মাছের স্বাদ হয়, তাই না ভাই?
ডিমওয়ালা মাছের স্বাদ হয়, কেউ কয় ডিমওয়ালা মাছের স্বাদ না।
রাসেল ভাই মাছ কাটতেছে, তিনি প্রতিদিনই বড় বড় মাছগুলো কাটেন বাজারের, এবং আশেপাশে যে বড় হোটেলগুলো আছে সেই হোটেলগুলোর মাছ সে প্রতিদিনই কাটে। মাছটা দেখেন, এই মাছটা আসলে চাষের না, মাছটা নদী। দেখেন একটা মাছ কাটতে হলে
কাকা যে কি সাহস আছে কাকার, বড় বড় মাছ। হোটেলে এই মাছ কিনা সাহসই পাবো নাকি, বুঝছেন কাকা? তাহলে এসব মাছ খাওয়া রেস্টুরেন্টে।
মাছটা রেস্টুরেন্টে।
না ভাই, এলে আল্লাহ দেয় করে, সলিড ব্যবসা করে।
এই পিস কি রেস্টুরেন্ট পিস ভাই?
হ্যাঁ হ্যাঁ, মগবাজার মোড়, তাজ হোটেল, নাম করা।
মগবাজার মোড়ের যে তাজ হোটেল, সেই হোটেলে মাছ তিনি কাটে।
রেস্টুরেন্ট
এই ভাই প্রতিদিন অনেক বড় বড় মাছ কিনে। দেখেন কত বড় বড় পিসগুলো করা হচ্ছে।
ওরা রাখ রাখ রাখ, এই আতাইস না ট্যাঙ্গের ছিলালা ওই খাতে সরে পড়ে এলো। খালা তোমার ছোট পড়ে দাও একটু। এই,
এই বাজারটা শুরু হয় প্রতিদিন সকাল 9টা।
তোর বাবা তুই রাখ। কি এগুলি বেটা?
মাছগুলো মনে হচ্ছে মেশিনে কাটা হচ্ছে, এভাবে নিখুঁতভাবে কাটা হচ্ছে মাছগুলো।
রাসেল ভাই প্রতিদিন বসে আলফালাহ এগুলোতে ঠিক এর সামনে।